তাই তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে সে এক মাস পরে আসে তার ইলেকশন ঠিক হয় নাই সেইটা তো না ডিট করছি তাইলে তোমরা মানবো না আমরা আমরা দিনজল ভাইকে চাই আমাদের সমিতি যেখানে চলবে আজকে দুই বছর নিপুন চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানাইয়া সমিতিতে দিবে আমাদের দোস্তা শিল্পীদের জন্য জুনিয়র শিল্পীদের জন্য

এক মাস রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে জুনিয়র শীত সিনিয়র এবং রিক্সালা কেউ বাদ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে কিন্তু সেটা দিন ভাই দেয় নাই লোকজনে দিছে কিন্তু সেটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানলো কেমন যে টাকা দেওয়া ভোট কিনা যায় ফুলের মালা গলায় দেওয়ার পরে ওইটা মাম রিট করা একটা ফলাফল ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হইছে কারণ সেইটা তো ছাড়বে না এই বদি ছাড়া মানে কি তার সে জিরু হয়ে যাবে সেই জন্য সে এটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে আর আমরাও এইটা চাই না আমরা চাই আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুস্থভাবে পরিষ্কার হবে আমরা শিল্পী সেও শিল্পী আমরা সবাই এক দিন শেষে আমরা সবাই এক একসাথে থাকবো কিন্তু এইভাবে

এক মাস পরে তার বিধaday হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই ভোট কারচুপি হইছে তাহলে এক মাস আগে সে কি করছে এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কো বলছে তার উপর অনেক বড় একটা হাত আছে তারা কি মিটিং করতে সরকারে শুনি আসে এসে আমাকে একজনকে বলতো আপা ভোটটা দিয়ে দাও আমি একটু ভোট দিয়ে দেব কিন্তু আজকে যেটা হচ্ছে এটা আমরা কেউ চাই না আমাদের কাজ মনে শিল্পীদের এতে কি হচ্ছে আমাদের ফিল্মের আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কেন আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সমাজে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দীপজল ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানবো না এখন দ্বীপ জল ভাই থাকবে মিশা সাদা করেই থাকবে ওকে থ্যাংক ইউ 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 আর কোনো প্রশ্ন না আর কোনো প্রশ্ন না শেষ শেষ